সকল প্রকার গরু, মহিষ, ছাগল সব কিন্তু আপনারা পাবেন।
ইয়াতে ফাইন্যান্সত আইছি।
অস্ট্রেলিয়ার একটা গরু দুই লক্ষ পঁচিশ হাজার টাকা কৃষক এটির দামটি চাচ্ছে আর কি। যে প্রচুর গরম, ছায়ার দিক দিয়ে কিন্তু অনেক গরু নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, আমি যাচ্ছি এখন নরসিংদী বেলাবর আহ পুরাদিয়া বাজারে, ঐতিহ্যবাহী একটা বাজার। আর নরসিংদী বেলার মধ্যে ঐতিহ্যবাহী বাজার হলো পুরাদিয়া বাজার। এখানে আপনার প্রতি বৃহস্পতিবার কিন্তু হাট বসে। সামনে যেহেতু কোরবানি ঈদ, কোরবানি ঈদ কিন্তু এখানে ছোট বড় মাঝারি সকল প্রকার গরু, মহিষ, ছাগল সব কিন্তু আপনারা পাবেন। আমরা এখন বাজারটি ঘুরে দেখবো এই বাজারে কে কোথা থেকে এসেছে, কারা কারা গরু কিনতে এসেছে, কোন জায়গা থেকে, এখন আমরা দেখবো এবং আপনাদের জানানোর চেষ্টা করবো। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করবেন, আর গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেয়ার করে অন্যদের দেখানোর সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম, আমরা নরসিংদী বেলাবর পুরাদিয়া বাজারে এসেছি। বিভিন্ন গরু এখানে দেখতে পাচ্ছেন। এখানে একটা অস্ট্রেলিয়ান গরু নিয়ে আসা হয়েছিল। কৃষকের সাথে আমরা কথা বলবো যে এই গরুটি কোথা থেকে নিয়ে আসছে এবং প্রতি বাজারে কোথায় কোথায় নিয়ে যাওয়া হয়। কোথা থেকে আসছেন?
ইয়াতে ফাইন্যান্সত আইছি।
পান্নাচর থেকে না? তাহলে এখানে তো সপ্তাহে কিবারে হাট হয়?
প্রতি বৃহস্পতিবার।
প্রতি বৃহস্পতিবারে। আপনি যে গরুটি নিয়ে আসছেন এটা কি গরু যাতে?
অষ্টল।
হ্যাঁ, অস্টল গরু।
অষ্টল গরু।
তাহলে গরুটির দাম কত যাচ্ছেন?
দুই লাখ পঁচিশ।
দুই লাখ পঁচিশ। দেখতে পাচ্ছেন দুই লক্ষ পঁচিশ হাজার টাকার একটা গরু, অস্ট্রেলিয়া গরু। আমরা একটু দেখানোর চেষ্টা করি, গরুটা একটু দেখাও। বাজারের সেরা গরুর মধ্যে এই গরুটি হলো অস্ট্রেলিয়ার একটা গরু, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা কৃষক এটির দামটি চাচ্ছে আর কি। আপনারা যারা এবার ঈদে কোরবানি গরু কিনতে চান, অনেকে আছে আপনারা অনেক আগে ভাগে কিনে নিজে লালন পালন করে কোরবানি দিতে চায়, তারা অবশ্যই আসতে পারেন আর অগ্রিম কিনে দেখতে পারেন। এখানে কিন্তু সকল প্রকার ছোট বড় মাঝারি সকল প্রকার কিন্তু গরু, মহিষ, ছাগল, ভেড়া বিভিন্ন জাতের পশু পাখি পাওয়া যায়। আর আমরাও আসলে, আমি নিজেও এসেছিলাম আজকে কোরবানি গরু কেনার জন্য। আমরা একটু পরে দেখবো আমার নিজের গরু, কোরবানি গরু আপনারা দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গাড়ি ভর করে গরু নিয়ে আসছে বাজারে। প্রচুর গরু বাজারে নিয়ে আসা হচ্ছে, অনেক দূর থেকে আনা হচ্ছে গাড়ি দিয়ে। এখানে কিন্তু মাঠ পরিপূর্ণ ভরে যায়, প্রচুর গরম, ছায়ার দিক দিয়ে কিন্তু অনেক গরু নিয়ে আসছে। আস্তে আস্তে গরুটি পুরা বাজার ভরে যাবে। আসসালামু আলাইকুম, আমরা ওই যে গরু ক্রয় বিক্রয় করার পরে কিন্তু রসিদ কাটা হয়। আমরা নরসিংদী বেলাবর যে পুরাদিয়া বাজারে আসছি, রসিদের এখানে দেখতে পাচ্ছি তাদের কিছু নিয়ম আছে। আমরা চাচার কাছ থেকে সেই নিয়মটা জেনে নিব যে যারা গরু কিনে তাদের কাছ থেকে আপনারা কিভাবে টাকাটা নেন, একটু যদি বলতেন।
যারা কিনে তাদের কাছ থেকে হইল চারশো টাকা, আর যারা বেচে এর কাছ থেকে হইল তিনশো টাকা।
হ্যাঁ, তো বুঝতে পারছেন, চারশো টাকা দিতে হয় যারা বিক্রি করে, কেনার জন্য তিনশো টাকা। তাহলে এটা কি রেট টেট আছে? বড় গরু ছোট গরুর মধ্যে কোনো পার্থক্য আছে?
কোনো পার্থক্য নাই, দশ হাজার কিনলেও চারশো টাকা হয়, আর বললো দুই লাখ টাকা কিনলে চারশো টাকা হয়।
সুন্দর একটা প্রশ্ন করেছিলাম, উত্তর দিয়েছেন। আসলে আমরা বিভিন্ন বাজার ঘুরে দেখেছি চা চাঁদের ক্ষেত্রে কিন্তু একটু জালিয়াতি হয়, কিন্তু আমাদের নরসিংদী বেলাবতে কিন্তু চাঁদের ক্ষেত্রে একদম সাশ্রয়। আমাদের নরসিংদী বেলাবো পুরাদিয়া বাজার, সেজন্য আপনার পুরাদিয়া বাজার যেমন নাম করা তেমন তাদের নিয়মকানুন কিন্তু অনেকটা ভালো। আপনারা যারা কুরবানি ঈদে ছোট বড় মাঝারি গরু, মহিষ, ভেড়া, ছাগল কিনতে চান সরাসরি চলে আসতে পারেন আমাদের নরসিংদী বেলাবো পুরাদিয়া বাজারে। বাজারটি প্রতি সপ্তাহে বৃহস্পতিবার বসে, আর ঈদের সময় হয়তো সময় কিছু পরিবর্তন হতে পারে। আর আপনার এখন প্রতি বৃহস্পতিবার এখানে হাটটি বসে।